নমস্কার বন্ধুরা, আমি তিতির, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আজকে তো প্রচণ্ড গরম, তোমাদের ওখানেও নিশ্চয়ই খুব গরম।
খুব ভালো, খুব গরম।
আমরা তো আশা করেছিলাম রবিবার বৃষ্টি হবে, মানে সবাই আশা করেছিল, আমরাও আশা করেছিলাম, যদিও সেখানে একটুও বৃষ্টি হয়নি।
বৃষ্টি হবে,
আজ আর্যবাবু বলছে আজকে সকাল থেকে আজকে বৃষ্টি হবে, দেখা যাক হয় কিনা। আজকে হচ্ছে সোমবার, বৃষ্টি হবে আজকে এসো।
বৃষ্টি হবে,
আর আজকে হচ্ছে সোমবার, সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব, এখন 12:30 বাজে, তাই আর গুড মর্নিং বললাম না।
বৃষ্টি হবে।
আজকে সকালবেলা অনেকটা কাজের চাপ ছিল, তারপরে আর্য যেহেতু স্কুল যায়নি, বাড়িতে আছে, ওর সঙ্গে অনেকটা সময় ওকে দিতে হলো, সব মিলিয়ে আর সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, সারাটা দিন আমাদের সাথে থেকো। হবে বাবা, আজকে বৃষ্টি হবে?
হ্যাঁ, বৃষ্টি হবে।
ঠিক আছে সোনা, বৃষ্টি হলে খুব আনন্দ হবে বল। আমরা আজকে ভিজবো বৃষ্টি হলে আর্য।
বৃষ্টি।
হ্যাঁ, মাম্মা আর বেটু আজকে দারুণ ভিজবো, নিচে নেমে যাবো যেই বৃষ্টি হবে।
নিচে নেমে যাবো, বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, আজ ভিজবই, এদিকে বৃষ্টি হবে তো।
ও, এখন বৃষ্টি হবে।
মাম্মার মনটাও বলছে আজকে বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
হ্যাঁ, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
ঠিক আছে, তাহলে আমরা দুজনে কিন্তু ভিজবো, অনেক ভিজবো। হ্যাঁ
অনেক ভিজবো।
ঠিক আছে, আর বাবা যদি ভিজতে চায় বাবাকেও সাথে নেবো। ঠিক আছে, আর বাবা যদি বলে ভিজবো না, তাহলে আমি আর তুমি ভিজবো।
হ্যাঁ, আমি তুমি দিচ্ছি।
চলো, কখন খাবে? একটু পরে।
একটু পরে খাবো।
হ্যাঁ চল তাহলে এখন একটু আমরা খেলি, তারপরে ভাতু খাবো।
হ্যাঁ, আমি বলো।
আর্য এখন খেলছে একটু নিজের মতো, ওকে খেতে বসাবো। তার আগে ভাবছি রাতের রান্নাটা বসিয়ে নিই। আজকে ভেবেছি রাত্রে চিকেন করব। চিকেনের যে সলিড পিসগুলো থাকে ওগুলো একটু আলাদা করে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম কিছু একটা অন্যরকম বানাবো। তো এখন ভাবছি একটু চিলি চিকেন করে নিই রাতের জন্য। চিংসের যে রেডিমেড মশলাগুলো পাওয়া যায় ওটারই চিলি চিকেন ফ্লেভারটা নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই ভাবছি বানাবো, তাহলে ঝটপট হয়ে যাবে। তবে আমি এটা সিম্পলভাবেই বানাবো, মানে এটাকে ঠিক চিলি চিকেন বলা যায় না, একদমই আমার ভার্সন। প্রথমেই যেটা করেছি দেখো, সর্ষের তেলে চিকেনের সলিড পিসগুলো ভাজছি। রিসেন্টলি আমরা রিফাইন্ড অয়েল খাওয়াটা একেবারেই কমিয়ে দিয়েছি, মানে একমাত্র পরোটা খেলে ব্যবহার করছি। তো চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর পেঁয়াজ, আদা, রসুন এটা তেলের মধ্যে দিয়ে অল্প করে ভেজে নেব।
এবার আর্যবাবু ভাতু খাবে, তার জন্য ভাত নিয়ে বসলাম। একটা বাজলো, এবার আর্য খেয়ে নিক। আর্যর খাওয়া হলে তারপর আমি খাবো। আর তোমরা তো দেখলেই মাংসটা হচ্ছে, তো আমি খাওয়াতে খাওয়াতে একবার গিয়ে কষিয়ে দিয়ে আসবো, তারপরে রান্নাটা কমপ্লিট হবে, তারপরে আমি খেতে বসবো।
ওদিকে চিকেনটা হচ্ছে, চিকেনটা হতে তো একটু সময় লাগবে, ভাবলাম আর্যকে খেতে বসিয়ে দিই। সমস্ত মশলা কষিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি। আর শেষের দিকে মানে চিকেনটা অলমোস্ট সেদ্ধ হয়ে এলে চিংসের যে রেডিমেড মশলাটার কথা বলছি ওটা মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আমার জানো তো বরাবর রাতের রান্নাটা দিনের বেলায় করে নেওয়াটাই অভ্যেস, মানে সারা দিনে যখন হোক চেষ্টা করি রাতের একটা তরকারি করে রাখতে, রাতের জন্য কোনো কাজ ফেলে রাখতে আর ভালো লাগে না।
তরমুজগুলো এখন কেটে রাখলাম, বেশ ভালো লাল আছে, বিকেলবেলা ঠান্ডা হয়ে যাবে, তারপর খাবো।
আর শাশ্বত অফিস থেকে ফিরবে তখন মানে ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে। আগের দিন তো জুস বানিয়েছিলাম, আজকে আর জুস করলাম না, এরকম পাতলা পাতলা কেটে রাখলাম। শাশ্বত একদম ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে দিলে চামচে করে বেশি ভালোবাসে, কিন্তু গরমকালে আমার তো তরমুজ মনে হয় এরম করেই বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি যেন এরম করে করলাম। এবার আমি খেয়ে নিই, আর আজকে ঘরটাও পর্দা দিয়ে ঢাকা হয়নি, তো খেয়ে ঘর অন্ধকার করবো, তারপরে আর্যকে ঘুম পাড়াবো।
খেতে বসার আগে আমার মেনুতে আজকে কী কী আছে একবার বলে দিই তোমাদের। আজকে একটু পুঁই শাক করেছিলাম, আর অল্প আলু ভাতে দিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা ঘি দিয়ে মেখে নিয়েছি, ডাল আর ডিম সেদ্ধ, আর শেষ পাতে একটু টক দই রেখেছি।
এখানে প্রচণ্ড গরম হলেও একটা সুবিধা কি বলতো, একদম ঘাম হতো না, মানে হতো না মানে হতোই না, ভীষণ শুকনো ড্রাই, মানে গরমকালের মতো সেই শীতকালের মতো ময়েশ্চারাইজার লাগাতে হয়, মানে একদম, হ্যাঁ বাবা, একদমই ঘাম হতো না। কিন্তু কালকে বিকেল থেকে দেখছি অসম্ভব ঘাম হচ্ছে, আজকেও তাই। মানে কালকে অত ঘাম হচ্ছিলো, টিভিতেও বললো, মানে খবরে দেখাচ্ছিলো যে আজকে বৃষ্টি হতে পারে, তো আশা করেছিলাম বৃষ্টি হবে, সে তো হলোই না। আর আজকেও সকাল থেকে মানে একটু কাজ করলেই ঘেমে চান করে যাচ্ছি। এখন রান্নাঘর থেকে জাস্ট ভাতটা বেড়ে নিয়ে এসে বসলাম, মনে হচ্ছে কত কিছু করলাম, দরদর করে ঘামছি। তো মানে গরম তো আছেই, তার সাথে আবার এই ঘাম, মানে দুটো মিলিয়ে যেন আরও বেশি কষ্ট হচ্ছে। তো চলো খেয়ে নিই, কারণ আমি খেয়ে আবার আর্যকে ঘুম পাড়াবো। যে ঘর অন্ধকার করা হয়ে গেছে, এবার আর্যর ঘুমের সময় হয়ে যাবে, ঘুম পাড়াতে হবে আর্যকে।
এই গরমে শেষ পাতে এই টক দইটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। আর একটাও জিনিস খুব ভালো লাগে, আমের ওই ফটকা ঝোল, একদম পাতলা যেটা আম ঝোল, আমরা বলি আমের ফটকা ঝোল, ওটাও খুব ভালো লাগে। দুদিন করেছিলাম, আজকে আর অবশ্য করা হলো না। ওই একটু মিক্সড আচার কিনে রেখেছিলাম, ওটা ওই জন্য নিয়ে নিয়েছি শেষ পাতে। শেষ পাতে একটু আচার বা চাটনি হলে খুব ভালো লাগে।
শুনছে না তোমার কথা?
হ্যাঁ, শুনছি কথা।
তুমি ভালো করে তাহলে বলো, শুনবে। বলো গঙ্গাদা রাগ করো না, বৃষ্টি পাঠাও।
বৃষ্টি পাঠাও।
পাঠাবে? তুমি বলেছো নিশ্চয়ই পাঠাবে।
নিশ্চয়ই পাঠাবে।
বলো বড্ড গরম হচ্ছে।
বড্ড গরম হচ্ছে।
কি বলছে গনু দাদা?
হ্যাঁ,
গনু দাদাকে জিজ্ঞেস করতো তোর গরম হচ্ছে?
তোর গরম হচ্ছে।
আহা গো, গনু দাদারও অনেক কষ্ট হচ্ছে মাম্মা।
ও গুদাম কষ্ট হচ্ছে।
হ্যাঁ বলে একটু বৃষ্টি পাঠিয়ে দাও গো।
বৃষ্টি পাঠিয়ে দাও।
আচ্ছা পাঠিয়ে দেবে। চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ বাবা এসে যাবে,
বৃষ্টি পাঠাও না,
পাঠাবে পাঠাবে, তুমি বলেছো এতবার বলছো পাঠাবে।
এটা পাওয়া যাবে না।
না এটা পরে তো বেরিয়ে যাওয়া যাবে না, আমরা ভালো জামা পরে নিই।
ও ভালো জামা পরে নেব।
আর্য একটা, হ্যাঁ বাবা বলো,
আর ব্লু জামা পরবে কি?
ব্লু জামা পরবে। আচ্ছা আর্য এখন বিকেলে বেরিয়ে যাবে, <clears throat> বলছে ব্লু জামা পরবে।
বলছি
আচ্ছা ব্লুই পরিয়ে দেবো, আগে খাওয়াটা ফিনিশ করে নাও। আর্য একটা লম্বা ঘুম দিয়ে উঠলো, এখন আর্য একটু খাবে। আর এই সারা দুপুরে আমার আসলে আর ভিডিও করা হয়নি, কারণ অনেকগুলো কাজ জমেছিল। কাজ বলতে আমার এই কালকে যে ভিডিওটা করেছি এডিট করা বাকি ছিল, তারপরে সেটাকে এডিট কমপ্লিট করলাম, আপলোড করলাম, এই সমস্ত করলাম বলে আর ভিডিও করা হয়নি। আর এখন বাজে কি বাবা, অরেঞ্জ কার্ড, অরেঞ্জ কার্ড তো তুমি ভেঙে ফেলেছো, ওই জন্য তো দিতে পারছি না ওটা। হ্যাঁ ওটা ভেঙে গেছে বাবা, এটা হাতে খোঁচা লাগবে, আর নেওয়া যাবে না। আচ্ছা দেখছি কি করা যায়।
না অরেঞ্জ নেব।
তো এখন 5টা মতো বাজে, আর একটু খাইয়ে নিই, তারপরে নিচে যাব। তো যদি একটু হাওয়া দিচ্ছে, যদি ঝড় বৃষ্টি কিছু হয় তাহলে তো আজকে বলেইছি ভিজবো। আর্যবাবু তো অনেক গনুদাদার কাছে কাকুতি মিনতি অনুরোধ পাঠিয়েছে যে একটু বৃষ্টি পাঠানোর জন্য। দেখা যাক আর্যর গনুদাদা কিছু কথা শোনে কিনা, আর্যর গনুদাদা কথা শোনে কিনা দেখা যাক।
হ্যাঁ গমতি বলছি আমি।
আমাদের অনেক গরম হচ্ছে, আমরা বলেছি, খবর পাঠিয়েছি। তুমি খাওয়াটা ফিনিশ করে নাও, তারপরে বাবা এসে যাবে, তারপর আমরা একটুখানি ঘুরতে যাব,
তারপর এখান।
নাকি মাম্মার সাথে যাবি?
হ্যাঁ মামার সাথে যাবো।
ঠিক আছে তাহলে চলো খাওয়াটা ফিনিশ করে নিই, তারপরে ব্লু জামা আছে কিনা দেখবো। ব্লু জামা এখন পরা যাবে না, এখন অন্য জামা পরি সুতির নাকি। আর কালকে আচ্ছা আর্যর তো এখন সামার ভ্যাকেশন চলছে, কিন্তু কালকে আর্যর সামার ক্যাম্প আছে স্কুলে, তো কালকে হচ্ছে ব্লু ডে, তো কালকে আর্যবাবু তো ব্লু পরে যেতেই হবে।
না
আর আর্যর ফেভারিট হচ্ছে ব্লু কালার, তো কালকে আর্যবাবুর খুব মজার একটা দিন। পাস্তা করবো বলে রান্নাঘরে আবার এলাম। শাশ্বত সন্ধেবেলা জলখাবারের মধ্যে প্রচণ্ড প্রিয় একটা হচ্ছে পাস্তা, মানে পাস্তা চাও এই জাতীয় জিনিসগুলো খুব পছন্দের। তো এখন একটু পাস্তাই বানাবো আমি, এই সন্ধেবেলা বানালে একদম সিম্পল করেই বানাই, তো সেটাই বানাচ্ছি। পাস্তাটা হয়ে গেলে তারপরে আমি ফ্রেশ হতে যাব, তারপরে একটুখানি নিচে নামবো, বেরোবো, দেখা যাক কী হয়। বিকেলবেলা আর্যকে তো নিয়ে একটু বেরোতেই হবে। বাবি তুমি একা একা পড়াশোনা করছো?
হ্যাঁ।
বাবা আমার তো আর কোনো জীবনে চিন্তাই নেই সোনা, একা একা পড়ছো?
এই আমার সিম্পল একদম পাস্তা রেডি, কিছুই প্রায় দিইনি, গোলমরিচ আর পেঁয়াজ দিয়ে করলাম।
রান্না বান্না কমপ্লিট, এবার আমি যাই একটুখানি সাজুগুজু করে আসি।
একটু ঝোড়ো হাওয়া মতো দিল, তো আমিও গা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। এবার একটু সন্ধে দেখিয়ে নিচ্ছি। তবে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেল। আর্য তো প্রচুর বৃষ্টি বৃষ্টি করে গপুদাদার কাছে অনুরোধ জানিয়েছে, তবে অনেকটা ঠান্ডা পাঠিয়ে দিয়েছে, মানে একদম ওয়েদারটা কিন্তু ঠান্ডা হয়ে গেল।
বাবা এসে গেল অফিস থেকে, তবুও বৃষ্টি এলো না, কি হবে?
ও বৃষ্টি এলো না,
এলো না তো। গপু দাদাকে তুমি ভালো করে বলো নি বোধহয়, ভালো করে বলো।
বৃষ্টি পাঠাও না,
পাঠাচ্ছে না। গপু দাদা একটু কথা শোনো আমাদের।
কথা শোনো।
বৃষ্টি পাঠাও।
ঝড় পাঠিয়েছে, হাওয়া পাঠিয়েছে, ঠান্ডা হয়ে গেছে। তুই বলেছিস গরম লাগছে, গপু দাদা ওই জন্য ঠান্ডা হাওয়া পাঠিয়ে দিয়েছে। ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। চলো এবার আমরা চা খাই।
শাশ্বত এসে গেছে অফিস থেকে, ও হাত পা ধুয়ে বসলো, ওকে পাস্তাটা খেতে দিয়ে এলাম। এবার একটু চা বসিয়ে দিচ্ছি। এই সময় এই দুধ চাটা হচ্ছে একদম একটা এনার্জি বলতে পারো। এই ঘন দুধ চায়ের একদম ভক্ত, মানে আদা, দুধ, চিনি সমস্ত কিছু দিয়ে একটা এই ঘটঘটে চা হবে, এইটা সন্ধেবেলায় না খেলে ঠিক জমে না আর কি ব্যাপারটা, সেটা যত গরমই পড়ুক। বৃষ্টির খুব আশা করেছিলাম, আজকে চতুর্দিকে সবাই বলছে বৃষ্টি হয়েওছে, মানে কলকাতার দিকেও হয়েছে, তবে এখানে বৃষ্টি কোনো হলো না। তবে ঝোড়ো হাওয়াটা দিয়ে সাময়িকভাবে অনেকটা ওয়েদারটা কিন্তু ঠান্ডা হয়ে গেল। তবে এখানে তো খুব ড্রাই ওয়েদার, সকালেই তোমাদের বলছিলাম। তবে এরকম শুকনো ঝড় হলে না প্রচণ্ড ধুলো হয়, মানে এমনি এই সব দিকে একটু ধুলো বেশি, আর তার উপরে যদি এরকম একটা ঝড় হয়ে যায়, জানলা দরজা যেখানে খোলা থাকবে একদম ধুলোয় ভরে যাবে ঘর।
চলো।
চাটা খেয়ে এরপর আমরা একটু হাওয়া খেতে বেরিয়েছি। আসলে আমাদের বাড়ির খুব কাছেই, স্কুটিতে ওই 7-8 মিনিট মতো লাগে বা তারও কম, সুবর্ণরেখা নদী, তো ওইখানেই আমরা মাঝে মাঝে হাওয়া খেতে আসি। ওয়েদারটা আজকে ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগবে। আমার ব্লগে তোমরা মাঝে মাঝে এই জায়গাটা দেখতে পারবে। এখন তো বড্ড গরম, তাই দিনের বেলায় বেরোচ্ছি না, তা না হলে রবিবার সকালবেলাও টুক করে আমরা এখান থেকে একটা পাক দিয়ে যেতাম। এখানে বসার জন্য বেঞ্চ পাতা আছে, এই যে দেখতে পাচ্ছ সামনে দুটো মন্দির রয়েছে, আর এই দিকটাতে একটা রেস্টুরেন্ট রয়েছে। তো সব মিলিয়ে এখানটায় বসলে কিন্তু সময়টা বেশ ভালো কেটে যায়। আর নদীর ধারে স্বাভাবিকভাবেই প্রচুর হাওয়া, সে কথা তো আর বলার অপেক্ষা রাখে না।
ভ্রমণ হলো, হাওয়া খাওয়া হলো, হলো হাওয়া খাওয়া, খুশি?
হ্যাঁ, খুশি।
চলো।
বাড়ি এসে আর্যবাবু ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আর আজকে আমাদের ডিনারটা, মানে সকালে তো তোমাদের দেখিয়েছিলাম চিলি চিকেন বানাচ্ছি, তো ডিনারে কি মেনু আছে তোমাদের একবার দেখিয়ে দিই। তবে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।